আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনারা মানে
মিয়া বিবির ভিডিও দেখছেন।
জামাই বউ প্রোডাকশন দেখি, জামাই বউ প্রোডাকশনের ভিডিও দেখছেন, সবার প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। আর একটু ধৈর্য ধরেন, কি দেখাইতেছি শুনেন মনোযোগ দিয়ে। সেটা হলো এখন আমি সুইজারল্যান্ডের সেই বিখ্যাত এবং কুখ্যাত জুরিখ সিটিতে, যেখানে নাকি ওই যে সুইস ব্যাংকটা কী বলে একটা নাম আছে, বাংলাদেশের সব লোকেরা এনে ওখানে পয়সা টয়সা জমায়, তো সেই জুরিখ এখন আমি। তো কিছুক্ষণ আগে আমি মানে আমরা বউ বাচ্চা কাচ্চা নিয়ে ইসের কোথা থেকে আসছে জানো তো?
জুরিখ স্টেশনে
কুর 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 হলো সুইজারল্যান্ডের যতগুলো 10টা পুরনো সিটির মধ্যে হলো একটা হলো কুর। তো সেই কুর সিটি থেকে আমরা এই ট্রেনটাতে করে, সামনে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এই ট্রেনটাতে করে আমরা কি ওই কুর সিটি থেকে এখানে আসছি। কতক্ষণ সময় লাগছে স্যার?
1 hour, হ্যাঁ,
1 ঘন্টা 15 মিনিট সময় লাগছে।
1 hour 15 minute.
তো এই ভিডিওতে যেটা আমরা আপনাদেরকে দেখাবো সেটা হলো ট্রেন থেকে তো নামলাম, তো ট্রেনের ভিতরে তো ভিডিও করছো, সেকেন্ড ক্লাস দেখতে কেমন, ফার্স্ট ক্লাস দেখতে কেমন, জার্নি কেমন ছিল, এগুলো তো ভিডিও হয়ে গেছে,
সব ক্লাসই এক, আমার কাছে কোনো পার্থক্য মনে হয়নি।
সব ক্লাসে এক। আর আজকে যেটা দেখাবো এই ভিডিওতে শুধুমাত্র এই জুরিখ যে রেল স্টেশনটা রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত। তা আমি তো এক স্টেশন থেকে আরেক স্টেশন এসে নেমেছি। তো এখন আমরা এই যে লাগেজ যা কিছু দেখছো না কিষাণু, এই যেগুলো,
একটা দুইটা ও ব্যাকপ্যাক,
হ্যাঁ ব্যাকপ্যাক আছে, বড় বড় লাগেজ আছে, বড় লাগেজ হলো সবচেয়ে বড় হলো একটা, আর এর ছোটো মোটো আছে দুইটা, আর ওই যে পিছনে ব্যাকপ্যাক আছে একটা, আর ওই যে আমার পিছনে আছে হলো ওই যে আরেকটা। তো এগুলো নিয়ে আমরা এখন রওনা হয়েছি, কিছুক্ষণ পর এখান থেকে বের হয়ে যাব। বের আর কেউ হবো না, এখান থেকে আমাদের আরেকটা ট্রেন আছে, সেটা হলো সন্ধ্যা 6:30 বাজে। তো মাঝখানে 2.5 ঘন্টা সময় আছে আমাদের কানেক্টিং ট্রেনের জন্য
এবং এই ট্রেনে করে জুরিখ থেকেই আমরা ফ্রান্সের উদ্দেশ্যে রওনা হব।
ফ্রান্সে চলে যাবো। তো এখন আমরা চাইতেছি যে আমাদের লাগেজগুলো যেখানে কোনো এক জায়গায় রাখি, এখানে লাগেজ লকার আছে, তো সেখানে লাগেজগুলো রেখে তারপর আমরা 1-2 ঘন্টা ওই ট্রেন স্টেশনের বাইরে গিয়ে জুরিখ সিটিটা ভালো মতো দেখি, এক্সপ্লোর। আচ্ছা, এটা হলো টয়লেট। এখন যেহেতু লাল চলে রয়েছে, তার মানে ভিতরে মানুষ আছে।
এখানে মায়ের কাছে আসো, লরেন, মায়ের কাছে আসো। বাসায় রান্না করছি, বাসা বাড়ি ভাড়া নিছিলাম না।
রেডি? চলেন, এটা যে দুইতলা ট্রেন, আপনারা তো প্রমাণ চান সব কিছু, তো আমি দেখাই নিয়ে আসি। যে দেখেন এটা দুইতলা ট্রেন। এখন আমি সিঁড়িতে নামতেছি।
ভাই খাওয়া দাওয়া করতেছি, তারপর
কি খাওয়াইতেছে মেয়েকে?
কি আর খাওয়াবো, বার্গার খাওয়াচ্ছি। হ্যাঁ, এখানে আসো, যদি এখানে এখন যদি বসো দেখা যাবে কি জানো কি।
তো ভাই আমি এখন সুইজারল্যান্ড থেকে ফ্রান্স যাচ্ছি, সুইজারল্যান্ডের জুরিখ থেকে ফ্রান্সের প্যারিস যাচ্ছি। তো যে ট্রেনে করে আমি যাচ্ছি ভাই, মারাত্মক ট্রেন, কঠিন ট্রেন বুঝছেন, প্লেনের কাছে ফেল। এই ট্রেনের কাছে প্লেনও ফেল, প্লেনও তো ঝাঁকি মুখি খায়। প্লেন কিন্তু উপরে মেঘ টেকের ভিতর দিয়ে গেলে না ঝাঁকি টাকি খায়, কিন্তু এই ট্রেনের যে অবস্থা দেখতেছি তেমন ঝাঁকি টাকি কিছু না, আরামসে বসে যাবেন। তো যে ট্রেনে করে আমি যাচ্ছি জুরিখ থেকে প্যারিস, এই ট্রেনটার নাম হলো TGV Lyria. নাম কি? TGV Lyria. তো এটা হলো প্রায় 4.5 ঘন্টার একটা ট্রিপ, 4.5 ঘন্টা সময় লাগে জুরিখ থেকে, সুইজারল্যান্ডের জুরিখ থেকে ফ্রান্সের প্যারিস যেতে। তো এখন প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমরা ট্রেনের ভিতরে আছি। আমি তো বসে আছি হলো ফার্স্ট ক্লাসে। তো ফার্স্ট ক্লাসে বসে থাকার কারণে সবাই মুখে আঙ্গুল দিয়ে চুপচাপ কানের ভিতরে হেডফোন দিয়া বসে রয়েছে, বুঝছেন। ওই যে যখনই ভিডিও করতে আসি তখনই উপরে পেঁচাল শুরু হয়ে যায়। দেখেন সম্ভবত জার্মানি ভাষায়, তারপরে ফ্রেঞ্চ ভাষায়, তারপরে ইংলিশ ভাষায়, তিনটে ভাষায় অ্যানাউন্স করে এরা। টিকিটটা আমি অনলাইনে কেটেছিলাম এখানে যাওয়ার জন্য, এই TGV Lyria। এটা মানে ভাড়া কত পড়ছিল আমি মনে নাই, তবে আমি যেখানে বসে আছি এটা তো ফার্স্ট ক্লাস, তো মনে হয় এক একজনের $100 থেকে $150 এর ভিতরে হবে, আমি এক্সাক্ট মনে করতে পারছি না। পরে আমি যখন ভিডিওটা আপলোড করবো স্ক্রিনে দিয়ে দেবেন আমার টিকিটটা দেখে। তো এখন 4 ঘন্টা তো বসে আমাকে এখানে ট্রাভেল করতে হবে। তো আমার এক দোস্ত আসবে প্যারিসে, সে গার্ডে লিওন যে রেল স্টেশন রয়েছে ফ্রান্স প্যারিসের যে গার্ডে ডে লিওন রেল স্টেশন রয়েছে সেখান থেকে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো এখন এই ফাঁকে এক কাজ করি, এই ভিডিওতে যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো এখানকার সেই ট্রেনের ফার্স্ট ক্লাস দেখতে কেমন। তো এই ট্রেনটা কিন্তু মোটামুটি দুই তলা, বুঝছেন, এই ট্রেনটা হলো দুই তলা, আর নিচে একটা তলা আছে, উপরে একটা তলা। তো আমি দুই তলা ট্রেন কখনো দেখিনি, দুই তলা ট্রেনে কখনো ওঠা তো প্রশ্নই ওঠে না। তো এই প্রথম আমার লাইফে এই ইউরোপীয় কোনো ট্রেনে, লন্ডনে যেসব ট্রেনে উঠেছি সেগুলো হলো লোকাল ট্রেন, কিন্তু এই ধরনের এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য যে ট্রেন ব্যবহার করে সেগুলো তো উঠিনি।
টয়লেটে গিয়ে এই পানিটা মুখটা ফেলে দিয়ে আসো, দিয়ে আসো, যাও ওখানে বাবা যাও,
তো এখন সুইজারল্যান্ড থেকে যে প্যারিসে আমি যাচ্ছি যে ট্রেনটা, এই TGV Lyria, এটা হলো দুইতলা একটা ট্রেন।
সিঙ্কের মধ্যে।
তো আমি এক কাজ করব,
এটা ভালো, এই উপরের অংশটা এই কটা করলে দুধ পড়ে যাবে।
আমি ক্যামেরাটা ঘুরে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাই।
এই যে বাথরুম,
এখানে আমার মেয়ে বসে আছে, সে কিছুক্ষণ পর ঘুমাবে।
এটা
এই যে তার তার ব্ল্যাঙ্কেট রাখা আছে এখানে, বেচারা টায়ার্ড। আর এটা হলো সিট, সিটগুলো অসম্ভব ভালো, মানে সিটগুলো যে কি ভালো যা বলার মতো না। একসাথে মনে হয় যেন দুইজন মানুষ একটা সিটের ভিতরে বসতে পারবে। যেমন যে শানুর সিটটা দেখেন, শানু, এই সিটগুলোর যে অবস্থা মনে হয় একসাথে দুইজন মানুষ বসা যাবে। দেখছো কি মোটা। আবার সিটগুলো কিন্তু
টোটাল দুইজনের সিটে তিনজন বসতে পারবে।
আবার সিটগুলো রিক্লাইন করা যায়, বুঝছেন? এই যে দেখছেন, এই যে এইভাবে উঠে গেল না, এই যেভাবে উঠে গেল, তারপর আবার এইভাবে এটাকে কি করতে পারবেন, এইভাবে আপনার এটাকে ওই যে সিস্টেম দিতে এখান থেকে আবার চলে যাবে। তো চলেন, সিট তো আমি দেখালাম। এখানে আমার পরিবারবর্গ সবাই বসে আছে, লরেন, এটা শানু, আর ওইখানে বসে হলো অরিন।
লাগেজটা ঠিক আছে কিনা দেখে নাও।
হ্যাঁ সেটাই দেখে আসতেছে। Don't fall on me. ঘুরে আসি ওখান থেকে, দেখি আমাদের লাগেজগুলো কোথায় রাখছি, সেটা আমি আপনাদেরকে দেখে আসি। এরা সবাই হলো ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার। তো এই হলো অবস্থা। এখানে আমাদের একটা লাগেজ রাখা আছে, আর এটা হলো আমার সেই বড় লাগেজটা। চাইলে আপনার উপরেও জিনিসপত্র রাখতে পারবেন প্লেনের মতো। তো চলেন আমরা এখান থেকে একটু যে এখন একটা রেল স্টেশনে এসে এটা থেমেছে, আমি জানি স্টেশনের নাম কি। এখানে লাগেজ টাগেজ রাখছে মানুষ। ঘুরে টুরে তো দেখায় নিয়ে আসলাম। শানু, তুমি তার হেল্প করতেছেন আমার আজকে ভিডিওতে, টায়ার্ড হয়ে গেছে।
ভাই টায়ার্ড আছি।
টয়লেট কোন দিকে
এই যে পাশে গেটটা খুলবে।
হলো? Sure sure. তো ক্যামেরাটা আমি ধরে রাখি, আপনাদের নিয়ে যাচ্ছি এখন ফার্স্ট ক্লাসের টয়লেট দেখানোর জন্য। মাল সামাল রাখার কিন্তু যথেষ্ট জায়গা আছে, এটা পুরো এখানে। আমি তো খামাখাই গেটের এখানে রাখছি, আমি তো খামাখাই গেটের এখানে রাখছি। তো চলেন, সরি। আচ্ছা, এটা হলো টয়লেট। এখন যেহেতু লাল চলে রয়েছে, তার মানে ভিতরে মানুষ আসে। চলেন, এটা যে দুইতলা ট্রেন, আপনারা তো প্রমাণ চান সব কিছু, তো আমি দেখাই নিয়ে আসি। যে দেখেন, এটা দুইতলা ট্রেন। এখন আমি সিঁড়িতে নামতেছি, আর এটা হলো মেইন গেট। ওই যে বাইরে একটা স্টেশন দেখা যাচ্ছে, আর আমি এখন গেটের সামনে দাঁড়িয়ে, এখানের স্টেপ, আর ওইটা হলো বাইরে, আপনারা সরাসরি এখান থেকে বের হয়ে যেতে পারবেন। তো এটা হলো একতলা মানুষজনের কি অবস্থা। এইটা সম্ভবত সেকেন্ড ক্লাস। ওই অনেক গাদাগাদি করে মানুষ বসে, দেখেন অনেক গাদাগাদি করে মানুষ বসে। আমার ধারণা এইটা হলো সেকেন্ড ক্লাস। তো এই হলো ট্রেন, এটা একটা স্টেশনে এসে থেমেছে। এখন ট্রেনটা আবার এখান থেকে যাত্রা শুরু করলো।
আর আমি ভিডিওটা করছি হলো জুরিখ থেকে ফ্রান্সের প্যারিসে যাওয়ার পথে যে ট্রেনটা আমি ব্যবহার করেছিলাম সেই TGV Lyria, সেই TGV Lyria থেকে এই ভিডিওটা করা। এখন মোটামুটি একটু ঝাঁকি লাগতেছে মনে হয়, বুঝছেন? এখন মোটামুটি মনে হয় একটু ঝাঁকি। এই হইল টয়লেটের ভিতরে আমি ঢুকলাম। এটা যখন লাগাবেন না তখন এটা লক করে দিবেন ভিতরে গিয়ে। ভিতরে গিয়ে লক করে দিলে কি হবে, বাইরে এখন লাল বাতি জ্বলেছে, অর্থাৎ এটা অকুপাইড, ভিতরে মানুষ আছে। তো এটা সম্ভবত সোপ, এটাতে চাপ দিলে এখান থেকে সোপ বের হবে। সোপটা আমি আর নিলাম না, কারণ আমি তো এখন ভিডিও করছি। আর এখানে টয়লেট পেপার টেপার আছে, এখানে তো ছোটোখাটো গ্লাস লাগানো। এক্স্যাক্টলি প্লেনের যে টয়লেট থাকে না, প্লেনের টয়লেটের মতো। আর এখানে সিঙ্ক আছে, যদি পানি দেন দেখি, আমি একটু সোপ নেই দেখি, ওই যে সোপ হইলো আমার হাতের ভিতরে। তারপরে দেখি পানি পড়ে কিনা, দেখি পানি গেল কোথায়। এখানে যখন ভিডিও করছিলাম না, এখান থেকে পানি টানি বের হয় না। আমি তো ভাবছিলাম আর ভারী সমস্যা, কারণ ততক্ষণ তো আমি সোপ নিয়ে নিচ্ছি এখান থেকে, ততক্ষণ আমি সোপ নিয়ে নিচ্ছি হাতে। এই যেভাবে সোপ নিলাম না, এখন তার পানি টানি বের হয় না, সুইচ মিচ খুঁজে পাই না। পরে গিয়া এখানকার যে লোক আছে ট্রেনে কাজ করে, তো তাদেরকে জিজ্ঞেস করলাম, বললো এখানে তুমি টাচ করো, ওইখানে একটা সেন্সরের মতো আছে ওখানে, তো দিয়া তারপরে তুমি এখান থেকে পানি দিয়ে তোমার হাতটা দিতে পারবে। তো যাই হোক, হাত ধোয়া মোটামুটি শেষ।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।